আসসালামু আলাইকুম, welcome back AR media one চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। Please please subscribe my channel and like share comment please. আজকের বিষয় হচ্ছে বাড়ীর আঙিনায় রোপণকৃত সবজি এবং ফসলাদি গাছ নিয়ে, যে আমরা অনেক সময় চেষ্টা করলে বাড়ির আঙিনাতেও অনেক ধরনের সবজি, ফ্রেশ সবজি যেটা, সেটা আমরা রোপণ করতে পারি এবং ফসলের চারা লাগাতে পারি, যেখান থেকে আমরা ফরমালিন মুক্ত ফসল আমরা খেতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওতে দেখাবো একটি বাড়ীর আঙিনায় রোপণকৃত সবজি এবং ফসলাদির গাছ এবং কিভাবে ফসল তাতে এসেছে এবং কিভাবে ফসল ধরেছে। এটি শিমের গাছ, সবজি শিম, যেটা সবজি শিমের গাছ বাড়ীর আঙিনায় রোপণকৃত। খুব সুন্দর সেখানে শিম এসেছে, যেটাকে আমরা সিলেটি লোকাল ভাষায় উড়ি বলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন বাড়ীর আঙিনায় টমেটো, কাঁচামরিচ এবং বেগুনের চারা রোপণ করা হয়েছে। খুব সুন্দরভাবে চারাগুলো হয়েছে। আশা করি অল্প দিনের ভিতরেই তাতে ফলন আসা শুরু করবে। তো ভিউয়ার্স, বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারেন এবং আপনাদের ভালো লাগাটাও এই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কীরকম ভালো লাগলো। একটি হচ্ছে লাউয়ের লাউয়ের গাছ, অত্যন্ত সুন্দর বাড়ির আঙিনায় রূপাঙ্কিত রূপান্তরিত। এটি হচ্ছে বড়ই গাছ, যেটাকে ঠেঙ্গা বড়ই বলা হয়ে থাকে। অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু এই বড়ই গাছটি বাড়ির আঙিনায় রোপণ করা হয়েছিল এবং এতে প্রচুর বড়ইও এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি খুব সুন্দর বড়ই এবং এগুলো অনেক বড় হয়ে থাকে, স্বাদেও অনেক তৃপ্তিকর হয়ে থাকে, টেস্টেও অনেক স্বাদ হয়ে থাকে। অত্যন্ত চমৎকার এই বড়ই গাছটি বাড়ির আঙিনায় রূপান্তরিত। এরকম চাইলে আমরা সবাই কিন্তু বাড়ির আঙিনায় অনেক ধরনের ফসলাদি লাগাতে পারি। একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এটি হচ্ছে আতা ফল, অত্যন্ত সুস্বাদু একটি ফল আতা ফল।
খেতে অনেক মিষ্টি এবং বালু বালুর মতো হয়ে থাকে, বালুদানার মতো, কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি আতা ফল। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন আতা ফলের স্বাদ সম্বন্ধে। এটিও বাড়ির আঙিনায় রূপান্তরিত। অনেক আতা ফল এসেছিল যা অনেক পেড়ে খাওয়া হয়ে গেছে, এখনও অনেকটা গাছে আছে, এগুলাকে পাকিয়ে খেতে হয়। অত্যন্ত সুস্বাদু এই ফলটি। এটিও বাড়ির আঙিনায় রূপান্তরিত নারিকেল গাছ, অত্যন্ত সুস্বাদু নারিকেলের গাছটি, চমৎকার নারিকেল। এটি হচ্ছে কাবরেঙ্গা, এটি টেঙ্গা জাতীয় একটি ফল, অত্যন্ত সুস্বাদু। বিশেষ করে এই কাবরেঙ্গা ফলটি যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা কিন্তু এটি সবসময় খেলে প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে এবং নর্মালে থাকে। এছাড়া এমনিতেই এটাকে দিয়ে চাটনি করে খাওয়া যায়, এমনিতে খাওয়া যায়, কিংবা যারা প্রেশারের রোগী আছেন তাদের এটার রস নিয়ে মাথায় তালুতে দিতে পারেন, দিলে অনেক উপকার আসে এবং অনেক রোগেরই উপকার আসে এই কামরাঙ্গা। খুব প্রচুরভাবে ফলন এসেছে এই কামরাঙ্গা গাছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব চমৎকারভাবে কামরাঙ্গা ধরেছে। এই দেখুন সবকটি কামরাঙ্গা প্রায় পেকে গেছে। কামরাঙ্গা কিন্তু কাঁচা খেতেও স্বাদ লাগে, আবার পাকিয়ে খেতেও অনেক তৃপ্তি লাগে। আপনারা খেতে পারেন এবং যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর স্বাদ এবং টেস্ট সম্বন্ধে জানা আছে। এগুলি কিন্তু সবকটি বাড়ির আঙিনায় রূপান্তরিত। তাই আসুন বাড়ির আঙিনায় ফসলাদি এবং সবজি চাষ করি এবং ফ্রেশ সবজি এবং ফসল খাই, ফরমালিনমুক্ত ফসল খাই। ধন্যবাদ ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য। Thanks for watching my video and please subscribe and like, comment, share please. Thank you.